হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তিশাস রেসিপির আজকের আয়োজনে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বিকালের নাস্তার জন্য ম্যাগি নুডলস রেসিপি। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। বিকালের নাস্তার জন্য মজাদার নুডলস তৈরি করার জন্য এখানে আমি ম্যাগি নুডলস নিয়েছি। এবার এগুলো আমি সেদ্ধ করে নিব। এখানে নুডলসটা আমি মাঝ বরাবর ভেঙে নিচ্ছি। এখানে আমি দুইটা প্যাকেট নুডলস ব্যবহার করেছি। আর এরই মাঝে দেখুন নুডলসগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো এবার আমি লালচে কালার করে ভেজে নিব। আর এরই মাঝে দেখুন পেঁয়াজগুলো লালচে কালার করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া। এখন সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। যেহেতু আমি দুইটা প্যাকেটের নুডলস ব্যবহার করেছি তাই আমি দুইটা ডিম দিয়ে দিয়েছি। সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার নুডলসের প্যাকেটের মধ্যে যে মশলাটা থাকে সেটা দিয়ে দিচ্ছি। ডিমের সাথে মশলাটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরই মাঝে দেখুন মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এখন নুডলসের সাথে মশলাগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেখুন এটা হয়ে গিয়েছে। এবার আমি চুলা থেকে নামিয়ে ফেলব। চুলা থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে সার্ভ করে নিচ্ছি। দেখুন এটা দেখতেও কতটা লোভনীয় লাগছে।
তৈরি হয়ে গেল অল্প সময়ের মধ্যে এবং খুবই সহজভাবে বিকালের নাস্তার জন্য মজাদার ম্যাগি নুডলস রেসিপি। আপনারা বাসায় অবশ্যই এভাবে বানিয়ে খাবেন এবং খেয়ে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।